আমি মমতা ব্যানার্জিকে বলবো যে বয়স তো অনেক হয়েছে আপনার, অনেক জীবনে দেখেছেন, ওইগুলো বন্ধ করুন। ফলে একজনকে ফাঁসি দিয়ে দিলাম, এই আওয়াজটা তুলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক করেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সঠিক করেননি এনকাউন্টার বলে। কারণ এনকাউন্টার বলার আর ফাঁসি দেওয়ার বলার জন্য আমরা তাকে মুখ্যমন্ত্রী করিনি। একটা সিনেমার নায়িকা কে একটি সিনেমার নায়ক, একটু দেখতে সুন্দর, আর তাকে কোথা থেকে তুলে নিয়ে এসে একটা লিডার বানিয়ে দেওয়া। আর তাহলে আপনার পার্টি যারা করলো এতদিন ধরে, তারা আঙুল চুষবে, তাদের নেতা নেই কেউ? তাহলে আপনার পার্টিতেও নেতা নয়। আর পার্টি এমন তৈরি করেছে, আমরা জানি ঠিক সেই যে সময় সিপিএম এর চলে যাওয়ার সময়, মানে 2011 ঠিক আগের মুহূর্ত পর্যন্ত বাংলার বুদ্ধিজীবীরা, যাদেরকে বুদ্ধিজীবী বলে টিভিতে কাগজে দেখি, তারা কিন্তু জল মাপছিল। এমনকি আমার মনে পড়ছে এসপ্ল্যানেডে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের যে দিবস ছিল, সেই দিবসে মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন, আমি ছিলাম সেখানে। সেখানে কলকাতা শহরের আজকে যারা বিখ্যাত লোক বুদ্ধিজীবী, তারা বলেছিল মমতা ব্যানার্জি মঞ্চে উঠলে আমরা বলবো না, বসবো না, আমরা চলে যাব। মমতা ব্যানার্জি তখন বলেছিলেন যে তোমরা মঞ্চে প্রোগ্রাম করো, আমি নিচে বসছি। ঠিক সেইভাবে কিছু মানুষ সমাজে থাকে যারা সুযোগ বুঝে, এই বুঝি সরকারটা পাল্টে গেল, ফলে তারা টুক করে মানে পরিবর্তন করে নেয় তাদের কাণ্ড কারখানা। গতকালকে প্রথম কথা আমার যেটা মনে হয়েছে, তৃণমূলের যেটা করা উচিত বাংলাকে বাঁচাতে, সেটা প্রথম হচ্ছে এই যে পুকুরের মধ্যে যে পানাগুলো আছে, সে পানাগুলোকে তুলে ফেলে দেওয়া। তার কারণ এই পানা, এই যে সিনেমা আর্টিস্ট যারা বলে, যারা কি বলে আমরাও তো, আমাদেরও তো, আরে তোরা কারা? তোরা সাধারণ মানুষের বাইরে নোস, তোরা আমরাও তো বলে আলাদা করতে চাইছিস। আসলে তোরা আমরা মানে তোরা ঢপবাজ, তোরা শুধু মিডিয়াতে মুখ দেখিয়ে মমতা ব্যানার্জির কাছে প্রশংসা পাস, আর মমতা ব্যানার্জি প্রশংসা করে এটা মানুষ ঘৃণা করে। অর্থাৎ মমতা ব্যানার্জি একজন সিনেমা নায়িকা, একজন সিনেমা অভিনয় করে, একজন অমুকজন, তাকেই এমপি, তাকেই এমএলএ বানিয়ে দিয়ে নেতা বানিয়ে দিল। এই বিষয়টা যখন মমতা ব্যানার্জি না ছাড়বেন ততক্ষণ কিন্তু বাংলায় সুস্থ আন্দোলন এবং বিচার হবে না। কি দেখলাম না, আমরা প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আন্দোলনগুলোর মধ্যে নজর রাখছি কি হতে চলেছে। কারণ আন্দোলনটা ছিল সঠিক। আমাদের মাকে, একটি কন্যাকে রেপ করে খুন করেছে, এর চেয়ে যন্ত্রণার কিছু হতে পারে না। তার বিচার চাই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পর্যন্ত এসে বলে দিয়েছেন বিচারক মানে যে ধর্ষক তার ফাঁসি চাই। যদিও আমি ফাঁসির পক্ষে নই, তিনি এই কথাটা বলতে পারেন কি না সেটাও পরের প্রশ্ন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, হয়তো মানুষের ইমোশনকে দেখে তারও ইমোশনালি তিনি এই কথাগুলো বলেছেন। আবার কেউ কেউ বলছে যে 7 দিনের মধ্যেই চাই। আরে 7 দিনের মধ্যে চাই মানে কি তুমি বাংলাতে এনকাউন্টার শুরু করতে চাইছো? তাহলে ভারতবর্ষের সংবিধানের কোনো মূল্য নেই?
মুখ্যমন্ত্রী তো বলছে রবিবারের মধ্যে, যে গেল রবিবারের মধ্যে দিতে হবে।
হ্যাঁ, সেটা আমি জায়গাটায় যাচ্ছি। এই যে কথাগুলো উঠছে 7 দিনের মধ্যে চাই, আবার এই যে দেখুন ডাক্তারবাবু, কার বাবার টাকা? ওনারা যে ডাক্তার হয়েছেন কিসের জন্য? কার বাবার টাকা যাচ্ছে? আপনার আমার টাকা যাচ্ছে পকেটের। একটা ডাক্তার যত বড় ভগবান, একটা চাষি তার চেয়ে অনেক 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 বড় ভগবান। তার কারণ আজকে ডাক্তাররা যেভাবে ধর্মঘট করছে একটা ঘটনাকে কেন্দ্র করে, প্রতিবাদ কি করা যায় না? ঘরে বসেও তাহলে যে মানুষগুলো পথে নামতে পারেনি, যে মা, যে বাবা, যে কন্যা, সবাই কাঁদছে ওই আমাদের তিলোত্তমার জন্য, তো তারা কি আন্দোলন করছে না? ডাক্তারবাবুদের প্রত্যেকটা হসপিটাল বন্ধ রাখতে হবে। তার মানে হসপিটালে যে গরিব হসপিটাল কারা যায়? গরিব মানুষরা যায়, কৃষকরা যায়, শ্রমিকরা যায়, মেহনতি মানুষরা যায়, তারা কোনো সুযোগ পাবে না, তাদের বাঁচার অধিকার থাকবে না। কয়েকদিন হিসেব করলে এরা এই যে ধর্মঘটের জন্য কতজন মারা গেছে একটু হিসাব করেন। মিডিয়াকে বলেন, আর বাংলাকে, এবিপি আনন্দকে, সব আদানি আম্বানি চ্যানেলগুলো দেখাক কতজন বিপদগ্রস্ত হয়েছে। আমার প্রশ্নটা সেটা নয়, আমার প্রশ্নটা হচ্ছে তাহলে আন্দোলনটা, মুখ্যমন্ত্রী তো 7 দিনের, 3 দিন, একদিনের জন্য মধ্যে পুলিশ তার সিআইডি নাকি ধরে ফেলেছিল কে? ধর্ষক, মানে ধর্ষককে তারা বলেছিল ওই বিহারি ছেলেটা, বিহারি বলে আমি খারাপ বলছি না, কিন্তু ওই ছেলেটা খারাপ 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 খারাপ, নৃশংস, কামুক এবং বিকৃত রুচির এবং শয়তান নরখাদক।
সঞ্জয় কি নাম?
মুখ্যমন্ত্রী 24 ঘন্টার মধ্যে তার বিচার করেছিল, তাকে ধরেছিল। এবার প্রতিবাদ করেছে, লোকে বলেছে না আমাদের সিবিআই চাই, তো সিবিআই আজকে 7 দিনেও বের করতে পারছে না। আজকে যেটা ময়না তদন্ত রিপোর্ট বেরিয়েছে, খুব গুরুত্বপূর্ণ ময়না তদন্ত রিপোর্ট, যেটা টাইমস অফ ইন্ডিয়ায় বেরিয়েছে, যেটা ইন্ডিয়া টুডেতে বেরিয়েছে, তারা সে ব্যাখ্যা দিয়ে বলছে একজন রেপ করেছে, সেটা ওই লোকটা। এবং সমস্ত কিছু থেকে যা প্রমাণ হচ্ছে, ওই সিআইডি সঞ্জয় রায়কে, রেপিস্ট সঞ্জয় রায়কে জেরা করে যে যে তথ্য উঠে, যা যা তথ্য উঠে এসেছে, আর ময়না তদন্তের রিপোর্ট 100-য় 100% মিলে গেছে। তাই যদি মিলে যায়, তাহলে আজকে ভার্চুয়ালি ধর্ষণ করা হচ্ছে। আজকে ঘরের মা বোনেরা সব নেমে পড়েছে যে ওই মেয়েটি সম্পর্কে কুৎসা রটাতে। কেউ বলছে 20 জন মিলে তাকে রেপ করেছে, কেউ বলছে 50 জন মিলে রেপ করেছে, কেউ বলছে 150 গ্রাম বীর্য পাওয়া গেছে, কেউ বলছে আবার চুপি চুপি ফিস ফিস করে কিছু ভয়েস তৈরি করা হয়েছে, সব ফলস। সেগুলো পা দুটো ইয়ে করে এইভাবে,
হ্যাঁ, মহিলা ইনভলভ ছিল এর মধ্যে।
হ্যাঁ, সব মিথ্যা। এই যে কোনো একটা সত্যি জিনিস প্রমাণ করার জন্য মিথ্যাকে নিতে হয় না, মিথ্যা নিলে সত্যির জোরটা ছোট হয়ে যায়, কমে যায়। তাহলে এই আমাদের কন্যাকে রেপ করেছে এবং অত্যাচার করে খুন করেছে, এটা রিয়েলিটি, এটা বাস্তব, এটা ঘটেছে। তাহলে আমরা এই সত্যিটা করে কি আন্দোলন করা যেত না? তাহলে মিথ্যা, এত মিথ্যা, এত মিথ্যা, এত মিথ্যা প্রচার করা হলো কেন? এর ফলে যেটা হলো, যারা ফেক নিউজ ছড়িয়েছিল, এরকম কয়েকশো মানুষের নামে যে কেস উঠলো, এরা কিন্তু বাঁচবে না, প্রাণে বাঁচবে কিন্তু কোর্টে যেতে যেতে জীবন বেরিয়ে যাবে। একটা কেস ঢুকে যাওয়া, আর এই কাজটা করেছে সুপরিকল্পিতভাবে, একদম পরিকল্পনা মাফিক রাজ্যের সিপিএম, রাজ্যের ডিওয়াইএফআই এবং সিপিএম এর ডিওয়াইএফআই এবং এসএফআই এর বেশ কিছু ভালো ছেলে মেয়ে আছে, আমি তাদেরকে ভালোবাসি, তাদেরকে চিনি। আর এই বুড়োগুলো আছে, ঢ্যামনা বুড়ো, এই বুড়োগুলোর সঙ্গে মাটির কোনো সম্পর্ক নেই। ওরা এই বাচ্চাগুলোকে দিয়ে এই নোংরামিটা করিয়েছে। এবার আজকে কাগজে দিয়েছে, কম্পিটিশন লেগেছে। বিজেপি বলছে আমরা বিরোধী, সিপিএম শূন্য, আর আইনত নীতিগতভাবে আরএসএস এর লড়াইটা হচ্ছে কমিউনিস্টের বিরুদ্ধে, ওরা কমিউনিস্টের গুলি করে মেরে দেবে, এটা ইতিহাস বলছে। কিন্তু বাংলায় তো এটা কমিউনিস্টের গু। ফলে বাংলায় বিজেপি আর তথাকথিত শূন্যই চলে যাওয়া সিপিএম, এখন বিজেপিদের মধ্যে ঝামেলা লেগে গেছে, আমাদের নাম হলো না, এই এত লোক নিয়ে সিপিএম তারা নাম করে ফেলেছে, সিপিএম এত ঘটনা ঘটিয়েছে। আর শুভেন্দু বলেছিল যে কোনোই হোক 2000 লোক এমনভাবে নামাতে হবে যেখানে পুলিশকে ব্যতিব্যস্ত করে দেবে। গতকালকে ডার্বি ম্যাচটা হঠাৎ বন্ধ করে দিয়েছে। এই বন্ধ আমি বলেছিলাম একজনকে, এটার মধ্যে গোয়েন্দা মনে কোনো একটা রিপোর্ট আছে, ঠিক দেখা গেল যে ওখানে একটা বড় দাঙ্গা লাগাতে চেয়েছিল এবং সেখানে অস্ত্র পাওয়া গেছে, একটা ছেলেকে ধরেছিল। তো আমি বলছি যে আজকের যে শিক্ষিত সমাজ, এই যে সিনেমার নায়ক নায়িকারা যাচ্ছে, বড় বড় ভাষণ দিচ্ছে, জনগণ থেকে বিচ্ছিন্ন করছে তারা। ওরে শালা, তুই জনগণের বাইরে নোস, তুই স্পেশাল কেউ নেই, হরিদাস পাল ভরভর করে মুখস্থ বলিস তুই। একজন লেখক মাথা খাটিয়ে লেখে, একজন ডিরেক্টর সে কত সুন্দর করে কম্পোজিশনটা ভাবে, একজন ক্যামেরাম্যান কত পড়াশোনা করার পরে কত শিখেছে, ক্যামেরাটা ধরে, আর এরা ভর ভর করে মুখস্থ বলে। আর তারা সমাজে জেনারেল মানুষ থেকে আলাদা করে বলছে আমরাও তো চুপ করে, আমাদেরও তো ইয়ে করতে, আমাদের মানে তোমরা কারা হে, তোমরা কে? তোমরা ধান্দাবাজ, তোমরা অসৎ, তোমরা নোংরা। মমতা ব্যানার্জিকে বলবো এদেরকে লাথি মারতে মারতে তাড়িয়ে দিক। আমি তৃণমূল পার্টিকে বলবো, আমি একজন নাগরিক হিসাবে বলছি, কোন সিনেমা আর্টিস্ট, কোন নাচন কদন বালা বদমাইশরা যেন আপনাদের পার্টিতে না থাকে।
ভরে গেছে তো তৃণমূল।
আগে আগে জঞ্জাল সাফাই করুন। এই শুয়ারগুলোর কি জ্ঞান নেই যে বিষয়টা কি একটু গভীরভাবে যাওয়া, গভীরভাবে গিয়ে তারাই তো মানুষকে বোঝাবে যে ভাই ইস্যুটা ঘুরে যাচ্ছে, ইস্যুটা একটা ভিকটিমের, আমাদের কন্যা মারা গেছে, তার বিচার চাই। এখানে ইস্যুটা হয়ে গেছে party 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 party. কি রকম ভাবে হয়েছে জানেন? আমি একটা ভিডিও আপনারা অনেকেই জানেন, কিন্তু সেটা একবার শুনুন, তাহলে বুঝতে পারবেন যে এই দেখুন,
পথ দেখাবে এমন পরিবেশ তৈরি করতে হবে। 355 লাগবেই, এছাড়া কোনো পরিত্রাণ পশ্চিমবাংলার নেই।
আজকে রাজ্যের, আজকে 2023-এর 13ই ডিসেম্বর একটি কোর্টের রায় এসছে, হাইকোর্টের।
জিনিস করা।
সেই রায়টা গোটা ভারতবর্ষের জন্য। সেই রায়ে বলা হচ্ছে যারা নাগরিকত্বের আবেদন করে পায়নি তারা ঘোষিত বিদেশি, তাদের কি কি সুযোগ দেওয়া হবে?
ওটা আলাদা করে করি।
না না, আমি এটা থেকে মিলে যাচ্ছি, দেখো কিভাবে মিলে যাচ্ছে। তারা কি কি সুযোগ পাবে? তারা থাকতে পাবে কিন্তু জমি জায়গা কেনার অধিকার থাকবে না। তারা লেখাপড়ার অধিকার পাবে কিন্তু হাই এডুকেশন পাবে না। তারা খেতে পাবে, শুধু রেশনের চাল পাবে, কিন্তু তাদের পাসপোর্ট থাকবে না, তারা ভারত থেকে পালাতে পারবে না। এটা রায় হয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের যারা আছে, যারা আবেদনও করেনি, তারা এই সুযোগগুলো পাবে না। এটা রায়, এটা চলছে। শুভেন্দু অধিকারীরা আজকে গোটা বাংলার অখণ্ড ভারতের ভূমিপুত্র উদ্বাস্তুদের শেষ করে দিতে চলেছে। আর সেখানে এই উদ্বাস্তু মানুষদের মধ্যে একটা বৃহৎ অংশকে আজকে তোল্লা দিয়ে দিয়ে হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ দিয়ে শুভেন্দু অধিকারী কি বলছে, এমন করতে হবে যাতে এখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়। রাষ্ট্রপতি শাসন জারি না হলে বাংলাকে ধ্বংস করা যাবে না। রাষ্ট্রপতি শাসন জারি না হলে বাংলার মানুষকে কৃতদাস বানানো যাবে না।
355 দাদা।
বাংলা 355 না আনলে কৃতদাস বানানো যাবে না। এই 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 প্রেক্ষিতে সিপিএম এর বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে সিপিএম। সিপিএম আর বিজেপি হাত মিলিয়ে আমরা প্রমাণ করেছি, আমরা মানে আমি নই, আমাদের যে সোশ্যাল মিডিয়ার টিম যারা ক্যামেরায় ছবি তোলে, আলী আকবরের ভিডিও, আলী আকবর আমার প্রচুর ভিডিও তুলতো, দেখা গেছে RG Kar হসপিটালের যারা কাজটা করেছে সেটা হলো সব ডিওয়াইএফআই। ডিওয়াইএফআই পুরো ব্যারিকেড ভেঙেছে, হাজার হাজার ঢুকে পড়েছে বিজেপি আরএসএস, তারা ভাঙচুর করেছে। সুতরাং আমি মমতা ব্যানার্জিকে বলবো যে বয়স তো অনেক হয়েছে আপনার, অনেক জীবনে দেখেছেন, ওইগুলো বন্ধ করুন। যে কে একটা সিনেমার নায়িকা, কে একটি সিনেমার নায়ক, একটু দেখতে সুন্দর, আর তাকে কোথা থেকে তুলে নিয়ে এসে একটা লিডার বানিয়ে দেওয়া। আর তাহলে আপনার পার্টি যারা করলো এতদিন ধরে, তারা আঙুল চুষবে, তাদের নেতা নেই কেউ? তাহলে আপনার পার্টির কেউ নেতা নয়। আর পার্টি এমন তৈরি করেছেন, যখন পশ্চিমবঙ্গ সরকার মানে জান প্রাণ দিয়ে বাংলাকে রক্ষা করছে, নানা রকম ভাবে বাংলার উদ্বাস্তু মানুষদের পাশে, নিরীহ নিরন্ন মানুষদের পাশে, নানা রকম ভাবে গ্রামের মানুষদের পাশে দাঁড়িয়েছে, যখন পশ্চিমবঙ্গ সরকারের ওপর একটা আঘাত এসেছে যে কোনো কারণে হোক, ঘটনাটা তো সত্যি, সেটা নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে, তখন আপনার পার্টির নেতারা কেন এক সুরে কথা বলছে না? কেন বলছে না? আজকে সিপিএম এর এবং বিজেপির লোকেরা যত বড় অন্যায় হোক, পার্টি যদি বলে সেটাই ওরা প্রতিষ্ঠা করে। আর আপনার পার্টির কেউ এমপি, কেউ বড় নেতা, কেউ অমুকজন, কেউ তমুকজন, তাদের একটু সহনশীলতা নেই, তাদের একটু বোঝার ক্ষমতা নেই। নিজেকে বিরাট মানবিকতা প্রমাণ করার জন্য তারাও যে স্টেটমেন্টগুলো দিয়েছে সেগুলোও অন্যায় করেছে। যে ভিডিওগুলো বাজারে চলছে, আমি লালবাজারের পুলিশেরকে অনুরোধ করব, মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব, ইমিডিয়েট তাদের গ্রেপ্তার করুন, ইমিডিয়েট তাদের গ্রেপ্তার করুন, তাদের পানিশমেন্ট দিন। আর প্লাস আর বাংলার ময়ূখ, এই শয়তান, এই নরখাদক, একে পানিশমেন্ট দিন, চ্যানেলগুলোকে পানিশমেন্ট দিন। না হলে বাংলাদেশে যেটা ঘটেছে গণ অভ্যুত্থানের পরে, যেভাবে পুড়িয়ে দিয়েছে, যেভাবে সময় বলে পত্রিকার মারধর করে ভাঙচুর করে একাকার করে দিয়েছে, বাঙালি কিন্তু, কলকাতার বাঙালি, গ্রামের বাঙালি এসে সমস্ত মিডিয়াগুলো ভেঙে চুরচুর করে দেবে, ওই আর বাংলার ময়ূখকে আগুন ধরিয়ে মেরে দেবে। এটা কেউ আটকাতে পারবে না, আমাদের বাপের ক্ষমতা নেই রক্ষা করার। তাই বলছি, RG Kar যে ঘটনাটা যা হয়েছে, এবার চাই বিচার। বিচারটা কি? বিচার ভারতীয় আইন অনুযায়ী বিচার হবে। আমি এনকাউন্টারের পক্ষে নই, আমি ফাঁসির পক্ষে নই। ফাঁসি দিয়ে কখনো রেপ আটকানো যায় না। এটা একটা সামাজিক ব্যাধি, এটা পরিবেশ থেকে তৈরি হয়, পরিবার থেকে তৈরি হয়, এটা অনেক গভীরের বিষয়। ফলে একজনকে ফাঁসি দিয়ে দিলাম, এই আওয়াজটা তুলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক করেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সঠিক করেননি এনকাউন্টার বলে। কারণ এনকাউন্টার বলার আর ফাঁসি দেওয়ার বলার জন্য আমরা তাকে মুখ্যমন্ত্রী করিনি।
আর অভিষেক বাবুকেও তাকে এত বড় লিডার তৈরি করা হয়নি। আমরা বিশ্বাস করি এরা দুজনেই মানবিক মানুষ, বিশেষত মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী। আজকের বাংলার এই ভয়াবহ দিনে তার পার্টির অনেক দুর্নাম আছে, তার সরকারের অনেক ফল্ট আছে, কিন্তু এই সবচেয়ে বিপদের দিনে ভয়ঙ্কর আরএসএস বিজেপির হাত থেকে বাঁচাতে, বাঙালি জাতিকে বাঁচাতে তার অবদান আমরা অস্বীকার করতে পারি না। যে কোনো লোক, যে কোনো মানুষ সেটা স্বীকার করবে। তাই বলছি, RG Kar-এর ঘটনাটা প্রতিবাদ হোক, ধীরে ধীরে প্রতিবাদ হোক, ডাক্তারবাবুরাই প্রতিবাদ করুক, মেয়েরাই প্রতিবাদ করুক, অন্য কোনো পলিটিক্যাল দল যেন এর মধ্যে ইনভলভ না হয়, সেটার জন্য সরকারকে বারবার নজর রাখতে হবে। আর বুদ্ধিজীবী পরের বার যেন, আমরা চাই না পরের বার বুদ্ধিজীবীর নাম করে কোনো লেখক, কোনো সিনেমা আর্টিস্ট, কোনো নাটকের আর্টিস্ট, কোনো কাউকে নিয়ে নাচন কোদন না করা হোক। কারণ গতকালকেও তারা এই মিছিলে হেঁটে নানা রকম কথা বলেছে, উস্কানিমূলক কথা বলেছে, কথা বলে তারা নিজেদেরকে নিরপেক্ষ প্রমাণ করতে চেয়েছে, মানবিক প্রমাণ করতে চেয়েছে। আসলে তা না, তারা মনে করেছে সিপিএম যখন লেগেছে, শুভেন্দু অধিকারী যখন লেগেছে, তাহলে বাংলাদেশের মতো এখানেও গণ অভ্যুত্থান হবে, এখানেও সরকার ভেঙে যাবে, পাল্টে যাবে, তাহলে আমরা তখন আবার যেন সেই সুযোগ সুবিধা পাই। ফলে এই ধান্দাবাজ মানুষদেরকে হাঁটান, একদম পুকুর পরিষ্কার করুন, নোংরা পানা পরিষ্কার করুন, সুন্দর করে বাঙালিকে বাঁচাতে, বাংলাকে বাঁচাতে। আমি মুখ্যমন্ত্রীকে বলছি, বাংলাকে বাঁচাতে আপনার মানবতা যেভাবে বারবার দেখাচ্ছেন সেভাবে দেখান। আর গ্রামে গঞ্জে যেভাবে মুসলিম ভাইদের উপর অত্যাচার করছে আপনার গুন্ডা বাহিনী, আপনার তারা তো, আপনি তো তাকে বলছেন না মারতে গুন্ডাদের, কিন্তু আপনার পার্টির লোকরাও তো করছে, সেই দিকে নজর দিন। আর এইগুলো আপনার পার্টির লোকের কাছ থেকে খবর নেবেন না। আপনি একটা যেভাবে মানুষের সঙ্গে মিশে যান, প্রত্যন্ত গ্রামে গঞ্জে পৌঁছে যান, সেইভাবে আপনি টিম করুন, টিম করে সত্যিগুলো জানার চেষ্টা করুন। কারণ আপনার পার্টি বা আপনার আশেপাশে যারা ঘুরে বেড়ায় তারা বেশি সময় আপনাকে ভয়ে হোক, ভক্তিতে হোক, ধান্দায় হোক, মিথ্যা কথা বলে। তাই আমি বলবো, RG Kar আন্দোলনে মেয়েদের পাশে আমরা সবসময় আছি। আমার কন্যা, আমাদের কন্যা তিলোত্তমা সঠিক বিচার পাক, সঠিক বিচার পাক আর যাই পাক, সে তো আর ফিরে আসবে না। তবু আমি বলবো, আপনি তার নামে আবু সাইদের যেমন বাংলাদেশের, তার নামে একটা রাস্তা তৈরি করা হয়েছে, হোর্ডিং টোর্ডিং দেখছিলাম, যিনি গুলি খেয়ে মারা গেলেন প্রথম ছেলেটি, তিলোত্তমাকেও সেরকম সম্মান জানান যেন মানুষের মনের মধ্যে থাকে। ভগবানের রূপ ধরে যিনি চিকিৎসক হয়েছিলেন, ভগবানের মতো কাজ করতে চেয়েছিলেন, আজকে মানুষের কাজ করতে করতেই তিনি মারা গেছেন ডিউটি অবস্থাতে। ফলে মানুষের স্মৃতিতে যেন সে বারবার থাকে, বছরের পর বছর থাকে, সেই ব্যবস্থা করুন। আর ডাক্তারদের বলবো, তোমাদের আপনাদের বাবার টাকায় ডাক্তারি শেখেননি, সমস্ত টাকাটা গরিব মানুষের, আমাদের ট্যাক্সের টাকা। তাই বাঁদরামো না করে আন্দোলনও করুন আর চিকিৎসা করান, কারণ বহু গরিব মানুষ যাদের টাকা নেই, বড় বড় হসপিটালে যাওয়ার ক্ষমতা নেই, তারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তাদেরকে রক্ষা করুন। এ বলে আমি আমার কথা শেষ করছি।